আর আল্লাহ বলেন এই জীবন আমাদের জন্য পরীক্ষা আমি আলোচনা শুরু করেছিলাম করোনার একটা আয়াত দিয়ে সুরা মুলক অধ্যায় 67 আয়াত 2 আল্লাহ বলেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা আমালা আল্লাহ সৃষ্টি করেছেন জীবন এবং মৃত্যু তোমাদের পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে উত্তম আমলকারী আল্লাহ জীবন মৃত্যু দিয়েছেন পরীক্ষা করার জন্য মানুষের মধ্যে কে উত্তম আমল করে তাই এই জীবনটা হচ্ছে আখিরাতের জন্য পরীক্ষা আল্লাহ বলেন সুরাল ইমরান অধ্যায় তিন আয়াত একশো পঁচাশি প্রত্যেক প্রাণেই মৃত্যুর সাথ গ্রহণ করবে আপনার চূড়ান্ত ফয়সালা দেওয়া হবে বিচারের দিনে যে মানুষই আগুন থেকে রক্ষা পাবে তাকে কল্যাণময় উদ্যানে প্রবেশ করানো হবে জীবনের উদ্দেশ্যে যে মানুষ সফল হয়েছে অবশ্যই দুনিয়ার এই জীবন ছাড়া ছাড়ার কিছুই না আল্লাহ করণে বলেন সুরাবাকারা বাঁকারা অধ্যায় দুই এক একশো পঞ্চান্ন নিশ্চিত যেন আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে অথবা সম্পদের ক্ষতি দিয়ে জানের ক্ষতি দিয়ে জমিনের ক্ষতি দিয়ে তাদের জন্য সুসংবাদ যারা ধৈর্য ধারণ করে আল্লাহ স্নলা আমাদের জীবন মৃত্যু সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য যে মানুষের মধ্যে কে উত্তম আমলকারী আর অবশ্যই আল্লাহ পরীক্ষা করবেন ভয় দিয়ে ক্ষুধা দিয়ে মালের ক্ষতি দিয়ে জীবনের ক্ষতি দিয়ে আর সারা জীবনের অর্জন দিয়ে ফসলের ক্ষতি দিয়ে বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন আল্লাহ কোরুনে বলেন যে আল্লাহ মান তা আল্লাহ কিছু কিছু মানুষকে বেশি অনুগ্রহ করে থাকেন অন্যদের তুলনায় আল্লাহ করুণে বলেন সুরা আনামুদ্ধ ছয় একশো পঁয়ষট্টি যে তিনি কিছু মানুষকে বেশি মর্যাদা দিয়েছেন অন্যদের উপরে আর তিনি কিছু মানুষকে বেশি সুযোগ দেন এভাবে তাদেরকে পরীক্ষা করে থাকেন তাই যদি আল্লাহ মর্যাদা দেন আর আপনাকে পুরস্কৃত করেন আপনাকে প্রাচুর্য দেন প্রস্তুত হন আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন আল্লাহ বলেন সুরান সম্পদ তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা যে যে সম্পদ দিয়েছেন সন্তান আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন সেগুলো দিয়ে আল্লাহ বলেন সুরা মুষট্টি আয়াত নম্বর নয় তোমার সম্পদ আর সন্তান যেন তোমাকে ভুলিয়ে না দেয় সৃষ্টিকর্তা আল্লাহ কথা আল্লাহ বলেন যে মনে করো না মুখে বললেই হবে আমি বিশ্বাস করি আর আল্লাহ পরীক্ষা করবেন না শুধু মুখে বললে আমি মুসলিম আমি বিশ্বাসী আমি মুমিন আল্লাহ বলছেন কোরআনে মনে করো না যে আল্লাহ তোমাকে পরীক্ষা করবেন না আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আর যদি পরীক্ষায় পাশ করেন আপনি জান্নাতে যাবেন শুধু মুখে বললে আমি মুসলিম আমি মোহাম্মদ আমি জাকির আমি আব্দুল্লাহ জান্নাতে যেতে পারবেন না আল্লাহ অবশ্য পরীক্ষা করবেন যদি পরীক্ষায় পাশ করেন ইনশাল্লাহ জান্নাতে যাবেন